গ্রামের মানুষ কতটা সহজ সরল হয় দেখলে বুঝতে পারবেন। ভাইয়া ঘাস কেটে আনছে আর কি। তো একদিন পরে যেহেতু ঈদ, তো বেশি করে ঘাস কাটতে এসছে আর কি, মানে জমা করে রাখবে ঈদের দিনের জন্য। ঈদের দিন আর কি কাজ করবে না, শুধু গরুকে খাওয়িয়ে তারপরে চলে যাবে। তো আমাকে ডাকতেছে, ভাবি আসলেন না আসলেন না, একটু ভিডিও করেন, আমাকে একটু ভিডিও করেন। তো আমি কিন্তু রান্না করতেছি, এর মাঝখানে কিন্তু দু তিনবার কিন্তু ডাক দিয়ে দিয়েছে আর কি, যে ভাবি আসলেন না। তো সেজন্যই আর কি ভাইয়ের কথা রাখতে ভাইয়াকে একটু আর কি ভিডিও করলাম। যেহেতু বৃষ্টি হয়েছে সেজন্য ঘাসগুলা দেখতে আর কি আরও বেশি সুন্দর লাগতেছে। আর যেহেতু সামনে কোরবানি ঈদ, সেজন্য একটু আমাদের গরুটি আপনাদের গরুগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার সংসারের অন্যান্য কাজ আর আপনাদের সাথে শেয়ার করব না, আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, না দেখলে কিন্তু অবশ্যই মিস করবেন। আশা করি সবাই পুরোটা দেখে নেবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। কথায় আছে মানুষ দুধ নষ্ট করে নাকি দই খায়, আর ধান নষ্ট করে খই খায়। আর আমি কি করেছি, ভালো মাছ নষ্ট করে কি রান্না করেছি আপনারা শুধু দেখতে থাকেন। আসলে এটা করতাম না, আমার শাশুড়ি কিন্তু অনেক দিন ধরে আর কি এই রান্নাটা খেতে চাচ্ছে আর কি, যে এই মরা মাছ দিয়ে যে একটা রেসিপি আছে, তো ওইটা নাকি ওনার অনেক দিন ধরে খেতে মন চাচ্ছে। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছি যে শিং মাছ নিয়ে আসছে, তো ওই মাছগুলা কিন্তু আমি কেটে ধুয়ে কিন্তু আর ফ্রিজে রাখি নাই, আগের দিন কেটে রাখছি। তো ওইগুলো আর কি এমনিতে আমার মিস্ত্রি রেখে দিয়েছি পচার জন্য আর কি। তো রাত্রেবেলা দেখা গেছে যে এত গন্ধ শুরু হয়েছে এগুলার, আমার শাশুড়িকে বারবার জিজ্ঞেস করতেছি যে এগুলা কি ফ্রিজে রাখবো, উনি বলতেছে না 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 ফ্রিজে রেখো না, মানে এমনভাবে বলতেছে যে আরও পচুক আরও পচুক। আমি তো ভাবছি আল্লাহ এটা আবার কি রান্না, এমন তো জীবনে এই রান্না খাই নাই। তো প্রথমে কিন্তু একটু ব্যঙ্গই করেছিলাম, আর বলছে যে সরিষা বাটা দিয়ে খাবে আর কি, সেজন্য আর কি মাছগুলো আমি ঘষে ধুয়ে তারপরে অনেক সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি, চব্বিশ ঘন্টার মতো রাখলাম আর কি। তো এখানে একটা এমন একটা কড়াই নিতে হবে যেটাতে আর কি মাছ যাতে আটকে না যায়, তো এরকম একটা আর কি কড়াই আপনারা নেবেন। তো কড়াইতে আমি আর কি মাছগুলা নিয়ে নিলাম, সাথে সব মশলা কিন্তু আমি রেডি করে রেখেছি, যেরকম জিরা বাটা, জিরা বাটা, তারপর সরিষা বাটা, আদা রসুন বাটা। আর এই মাছে কিন্তু সব মশলাই কিন্তু দিতে হবে, না হলে কিন্তু গন্ধটা আসবে আর কি। তো সেজন্য এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এদিক দিয়ে কিন্তু আমি মশলা সব সামনে নিয়ে বসলাম, আর আমার শাশুড়িকে কিন্তু জিজ্ঞেস করে করে আর কি দিতেছি যে কোনটা কতটুকু দিব। তো এখানে জিরা বাটা দিলাম, তারপর সরিষা বাটা সবগুলা দিতে চেয়েছিলাম, বলতেছে না না, উনি আর কি পরিমাপটা বলে দিচ্ছে আমাকে। তো একটু পরিমাণে আর কি সরিষা বাটা দিলাম। আপনারা চাইলে এটাতে কিন্তু সরিষা বাটা না দিয়ে লেবু পাতা দিতে পারেন। হ্যাঁ, কিন্তু লেবু পাতা দিলে দেখা গেছে যে একটু দিয়ে আর কি কিছুক্ষণ রেখে আর কি লেবু পাতাটা আর কি উঠিয়ে রাখতে হবে, সেজন্য আর কি গন্ধটা আসবে না। তো আমি লেবু পাতা না, আমার শাশুড়ি হচ্ছে সরিষা বাটা দিয়ে খেতে চাইছে আর কি, তো সেজন্য সরিষা বাটাই দিলাম। আর এখানে হলুদ মরিচের গুঁড়াও দিলাম। এগুলা দিতেছি। আর আমার শাশুড়িকে আমি বলতেছি যে আপনার বাবা মা মনে হয় আপনারা ভালো কিছু খাওয়াই নাই, শুধু পচা জিনিস খাওয়াইছে, কি যে আপনি খেতে চাচ্ছেন। তো এরকম করে আবার একটু শাশুড়ির সাথে একটু মজাও করলাম। বলে যে হ্যাঁ রান্না করো করো, খেয়ে দেখবে এরপরে কি যে মজা, না খেলে কিভাবে বুঝবা, হ্যাঁ তুমি আগে রান্না করো। তারপর আমি এখানে পরিমাণ মতো একটু তেলও দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে আর কি পরিমাণের চাইতে। আর আমাকে কিন্তু বলে দিতেছে যে একটু বেশি করে মাখবা, এমনভাবে মাখবা যাতে ঘ্রাণ ছুটে যায়, একদম সুন্দর করে আর কি মাখিয়ে নিবা। মাখার থেকে নাকি এটা স্বাদ বেশি হয়। তো মাখানো দেখেই বুঝতেছেন যে জিনিসটা আসলে কতটা লোভনীয় হবে। কিন্তু এটার গন্ধে কিন্তু পাশটা আমাদের পুরা ঘর পুরা একেবারে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে আর কি, এমন একটা অবস্থা। আর আমার শাশুড়িকে তো আমি যা তাই বললামই। তো এখানে পানি দিয়ে আর কি বসিয়ে দিলাম। আর এটা রান্না করব সাথে, যেহেতু আমার ছেলে মেয়ে কিন্তু এগুলা খাবে না, ছেলে মেয়ের কথা বলছে, আমিও কিন্তু খাবো না। পাঁচটার কি ভাবলাম যে এটা খাওয়া যাবে না, খাওয়ার মতো না, সেজন্য আর কি মুরগির মাংস নিলাম, মুরগির মাংস সাথে আর কি রান্না করব। তো আমার শাশুড়ি কিন্তু নিচে বসতে পারে না, উনি কিন্তু চেয়ারের মধ্যে বসে আছে, বলতেছে যে যতক্ষণ রান্না না হয় আর কি উনি এখানে বসে থাকবে। ওনার কতটা খেতে ইচ্ছে করছে এবার আপনারাই বুঝেন কি করব, আর শাশুড়ির আবদার তো রাখতে হবে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে, এখন আর কি ধনে পাতা দিব। তো ধনে পাতাটা একটু বেশি করে দিব, ধনে পাতাতেও কিন্তু একটু স্বাদ বাড়ে। তো খুব সুন্দর করে কিন্তু এটা আমি রান্না করে নিলাম। আপনারা চাইলে কিন্তু যদি আসলে দেখা গেছে যে অনেক সময় বাজার থেকে মাছ আনলে কিন্তু দেখা গেছে কিছু মাছ ভালো থাকে, কিছু মাছ আর কি পচে যায়। এটা কিন্তু যে কোনো মাছ দিয়ে আর কি রান্না করা যাবে। তো আমি যেহেতু খাওয়ার পরে আর কি বয়সটা দিচ্ছি, তো খাওয়ার টেবিলে খাওয়ার সময় আমার শাশুড়ি বলতেছে যে একটু নাও একটু নাও খেয়ে দেখো।
প্রায় জোর করে কিন্তু আমাকে একটু খাওয়ালো। আসলে খেয়ে দেখলাম যে আসলে এত মজা হয়েছে বলার মতো না। তো আপনারা চাইলে যে কোনো মাছই যদি পচে যায় ওই ওইটা কিন্তু ফেলে দিবেন না, আপনাদের কাছে অনুরোধ, না ফেলে দিয়ে আর কি একটু কষ্ট করে হলেও কিন্তু এইভাবে মাছ রান্না করে আর কি খেতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আর যদি লেবু পাতা না দিয়ে থাকেন তো ভাত খাওয়ার সময় আর কি একটু লেবুর রস নিয়ে খেলে কিন্তু অনেক মজা হয়। তো আমি কিন্তু লেবুর রসটা দিয়ে আর কি খেয়ে নিয়েছি। আমার দুটা রান্নাই কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে থাকবেন। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। আর এখানে কাজির ভাতও দিয়েছে ছোট দেবরের ঘর থেকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।